কাজ না থাকলে আমি বসে বসে যা করি তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিবার শুধু আপনাদের সাথে থ্রি পিস অথবা গজ কাপড় দিয়ে কামিজ, কুর্তি অথবা সেলোয়ার কামিজ কাটিং এবং সেলাই করে দেখাই। তো তার থেকে যে টুকরা কাপড়গুলো বাছে সাইড থেকে ওই কাপড় দিয়ে আমি কি করি তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Afra Cutting Centre আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন ধরে এই টুকরা কাপড়গুলো জমেছিল থ্রি পিস অথবা গজ কাপড় থেকে কাটিং করে সাইড থেকে যে কাপড়গুলো বাঁচে ওই কাপড়গুলো। এই কাপড়গুলো আমি বেশি দিন জমা করে রাখি না। যদি দেখি বেশি টুকরা কোনো কাপড় হয় তাহলে বাচ্চাদের জন্যে প্যান্ট অথবা যদি বড় বড় টুকরা কাপড় হয় তাহলে জামা, মানে জোড়া দিয়ে জামা তৈরি করি, ডিজাইনের জামাগুলো ওইগুলো। তো এখানে যেহেতু ছোটো ছোটো টুকরা কাপড় আছে তার জন্য আমি সমান করে কাটিং করে নিচ্ছি, দেখি যে এগুলো দিয়ে কি করা যায়। তো এগুলো বেশি দিন জমা করে রাখলে দেখা যায় আমার কাছে কীরকম মনে হয়, আর এই টুকরা কাপড়গুলো আমার ফেলতেও মন চায় না। তো আপনারা কি করেন, যারা কাটিং এবং সেলাই কাজ করেন তাদের কাছে তো অবশ্যই এই টুকরা কাপড়গুলো হয়, আপনারা কি করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি সমান করে যে যে কাপড় যেরকম আছে সমান করে শুধু কেটে নিচ্ছি। তো দেখা যাক এই কাপড়গুলো দিয়ে আমি কি করতে পারি। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কাপড়গুলো দিয়ে কি করা যায় আর আমি এই কাপড়গুলো দিয়ে কি করতে পারি। আর আমার কাছে যে কাস্টমারগুলো জামা কাপড় বানাতে দেয় ওদের কিন্তু জামাগুলো সেলাই করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি টুকরা কাপড়গুলো ওদেরকে নিয়ে যেতে পারি। যাদের দরকার নেই তারা নেয় না, বলে আপনি রেখে দেন যদি কোনো কাজ করতে পারেন। তো যারা নেয় না তাদের কাপড়গুলো আমার কাছে রেখে দিই, ওইগুলো দিয়েই আমি এরকম জামা অথবা কোনো কিছু তৈরি করি। তো থাম্বনেলে কিন্তু অবশ্যই দেখে আপনারা বুঝতে পারবেন, যারা বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী আরেকটা ভিডিওতে বলে দেব। আর আপনারা যারা সেলাই কাজ করেন এই টুকরা কাপড়গুলো জমে আছে তারাও কিন্তু এরকম আমার মতন যে কোনো কাজ করতে পারেন। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু এরকম ছোট ছোট প্যান্ট তৈরি করতে পারেন। আর এইগুলো দিয়ে কিন্তু ডিজাইন করে জামা তৈরি করলে কিন্তু বেশ সুন্দর দেখা যায়। আর এক কালার দিয়ে যদি আপনারা জোড়া দিয়ে সুন্দর করে দুই জোড়া দিতে পারেন, যে জোড়া দিয়ে কোনটার সাথে কোনটা ম্যাচিং হয়, এরকম ছোট ছোট বাচ্চাদের জন্য কাঁথা তৈরি করা যায়। আর বড়দের কাঁথাও কিন্তু তৈরি করা যায় যদি টুকরা কাপড়গুলো ভালোভাবে জয়েন করা মানে অ্যাটাচ করা যায়, জোড়া দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই কাঁথাগুলোও কিন্তু অনেক দিন টিকে। তো আপনারা কিন্তু এরকমভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল নতুন ভিজিট করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের একটা লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি কিন্তু অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে কিন্তু কেউ বাজে কোনো কমেন্ট করবেন না, আমি শুধু আমি যা করি আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আর যারা সেলাই কাজ করে, বিশেষ করে টেলার্সের কাজ করে, এই এই টুকরা কাপড় কিন্তু তারা বিশেষ করে ফেলে দেয় না। আর অনেকেই কিন্তু এই টুকরা কাপড়গুলো কিনে নিয়ে তারপরে সুন্দর করে চূড়া দিয়ে কাঁথা তৈরি করে। তো অনেকেই হয়তো জানেন না, আবার অনেকে হয়তো জানেন। আর আমি কিন্তু এখন কাজটা করছি হচ্ছে বিছানার উপর, নিচে একটু ফ্লোরে ঠান্ডা লাগছিল, তার জন্য কিন্তু আমি বিছানার উপর এই কাজটা করছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।